নমস্কার বন্ধুরা, বাণীর গল্পের আসরে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, একটি কৌতুক নাট্য। তিন মেয়ের পর আমার মামাতো ভাই টোকনদার প্রথম পুত্রলাভ ঘটেছে। তারই অন্নপ্রাশনে আমাকে যেতে হয়েছিল। উৎসবের পালা মিটে গেল, দিন তিনেক থেকে যেতে হলো। আর বিশ্রী কাণ্ডটা ঘটল ঠিক সেই সময়। মামা যে মোটা হাড় ছড়া দিয়ে খোকাকে আশীর্বাদ করেছিলেন, হঠাৎ সেটা অদৃশ্য হয়ে গেল। বিপর্যয় কাণ্ড শুরু হলো বাড়িতে। বৌদি বললেন, কাল সন্ধ্যাবেলাতেও খোকার গলায় হারটা ছিল। রাত্রে যখন খোকাকে তিনি দুধ খাইয়ে ঘুম পাড়ান, তখন গলায় লাগছে দেখে খুলে রেখেছিলেন। কোথায় যে রেখেছিলেন এখন আর তা মনে করতে পারছেন না। হয়তো ড্রেসিং টেবিলের ওপরে, হয়তো তার টানার ভেতরে। কাজের ঝঞ্ঝাটে ভালো করে তার খেয়ালও ছিল না। কিন্তু কে নিয়েছে, কাকেই বা সন্দেহ করা? বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, অধিকাংশই বাইরে থেকে এসেছেন। কথাটা ছড়িয়ে পড়বা মাত্র তাদের কারো কারো মুখে ছায়া নামল। চাকর 20 বছরের পুরনো, ব্যাংকে টাকা জমা দেয়, তুলে আনে, তাকে সন্দেহ করার কথা কল্পনা করা যায় না। কাজকর্ম উপলক্ষে কিছু লোক মজুর খেটেছে বটে, কিন্তু পরশু থেকে তাদেরও ছুটি দেওয়া হয়েছে। তাহলে ভেতর থেকেই কেউ নিয়েছে। কাউকেই সন্দেহ করা যায় না, অথচ কাউকে সন্দেহ না করে উপায়ও নেই। এমনি একটা বিষাক্ত আবহাওয়ার থমথম করতে লাগলো বাড়িটা। যারা কয়েকদিন আত্মীয় বাড়িতে কাটিয়ে যাবার কথা ভাবছিলেন, তাদের কারো জরুরি কাজের কথা মনে পড়ে গেল, কেউ বা হঠাৎ টের পেলেন তার ছুটি ফুরিয়ে গেছে। এসডিওর স্ত্রী ছোট মাসিমা স্পষ্টই বললেন, আমি বাবু কাল সকালে গাড়িতেই চলে যাব বহরমপুরে, আর যাবার আগে সকলের সামনে বাক্স বিছানা খুলে দেখিয়ে দিয়ে যাব। সমস্ত দিন কাটল একটা কুৎসিত অস্বস্তির ভেতর। বাচ্চারা চেঁচামেচি করতে গিয়ে চড়চাপড় খেল, বড়রা সারাদিন গুম হয়ে রইলেন। শেষ পর্যন্ত গুমোট কাটাবার জন্য সন্ধ্যাবেলায় 3-4টি কিশোরী মেয়ে যখন হারমোনিয়াম নিয়ে গানের আসর বসিয়েছে, সেই সময় ধরা পড়ল চোরটা।
ধরল আমার 3 নম্বর মামাতো ভাই পোকন। বার তিনেক ISC fail করে এখন সে শহরের ড্রামাটিক ক্লাব আর ফুটবল টিমের উৎসাহী সদস্য। মধ্যে মধ্যে স্বাধীন স্বাধীন ব্যবসার কথাও ভাবছে। স্পোর্টসম্যান শৌখিন ছেলে, স্নানের সময় রোজ তার একখানা করে সাবান দরকার হয়। প্রথম থেকে সেই বলছিল, তোমরা যাই বলো বৌদি, এ বাইরের চোরের কীর্তি, খোলা জানলা দিয়ে আকশি বাড়িয়ে হাড় টেনে নিয়েছে। কিন্তু বাইরের জানলা তো আমি বন্ধ করে রাখি। গণ্ডগোলে ভুলে গিয়েছিলে, আমি বলছি এ ছিচকে চোরের কাজ না হয়েই যায় না। পোকনের কথা কেউ বিশ্বাস করেনি, কিন্তু প্রতিবাদ করা আরও বেশি বিপজ্জনক। তবু সকলের মনে ঘুরে ফিরে সেই 3-4টি আত্মীয়ের কথাই ভেবেছে, যাদের মেয়েদের হাতে কাঁচ আর ব্রোঞ্জের চুড়ি, যাদের বাচ্চাদের জামা ফ্রক কলকাতার ফুটপাত থেকে কেনা, যাদের কর্তারা টিনের কৌটো থেকে বিড়ি বের করে ধরায়। পোকন যেন এক মুহূর্তে একটা বন্ধ জেলখানার দরজা খুলে দিলে। ধরেছি বেটাকে, আজও সন্ধ্যার পর খিড়কির ওদিকে আস্তাকুড়ের আশেপাশে ঘুরঘুর করছিল। বারে বারে ঘুঘু খেয়ে যাও ধান, আজ পড়লে ধরা। কথাটা আর শেষ করল না। স্পোর্টসম্যানের হাতের ঘুষি পড়ল পেটে। লম্বা কালো লোকটা কক করে একটা আওয়াজ তুলে দুভাঁজ হয়ে বসে পড়ল উঠোনে। মাসিমা বললেন, আহা আহা, ওরম মারিস না। আহা আহা, 3 ভরির হার, তুমি সিম্প্যাথি করছো? খোকন একটা প্রকাণ্ড লাথি মারল লোকটার পিঠে। চেহারা দেখছো না, আসল জেলখানার আসামি। চেহারা দেখে যদি চোর সাব্যস্ত করতে হয় তাহলে লোকটাকে ফাঁসির আসামি বলে মনে করতেও দোষ নেই। প্রায় 5.5 হাত লম্বা, ভূষো কালির মতন মরা কালো রং, মাথায় পাক ধরা ছাটা কাটা চুল, বুকের পাঁজরা গোনা যায়। পরনে নেংটির মতন এক টুকরো কাপড় ছাড়া আর কোনো আবরণ নেই। দুটো সাদা চোখ যন্ত্রণায় কুঁচকে এসেছে। কদাকার মুখটা ফাঁক করে হাঁপাচ্ছে একটু একটু। কৌটো থেকে বিড়ি বের করেন এমন একজন আত্মীয় এগিয়ে এলেন। লোকটার ঘাড় ধরে ঝাঁকুনি দিলেন একটা। এই, কি নাম তোর?
কালীচরণ! লোকটা how how করে কেঁদে উঠল। আমি কিছু করি নাই বাবু, আমারে ছাইড়া দেন। তবে বাড়ির আনাচে কানাচে ঘুরছিলি কেন? অনেক কলাপাতা পইরা আছে, খাওনের কিছু পাই নাই, তাই খুঁজতে আছিলাম। পাকিস্তান থেকে আসছি, আমার কেউ নাই, ভিক্ষা শিক্ষা কইরা খায়। আমি চোর না বাবু, মিথ্যা আমারে। সারাদিনের অসম্মানের জ্বালাটা ফেটে পড়ল। আত্মীয়টি ঠাস করে চড় বসালেন একটা। চুপ কর হারামজাদা, বিপাকে পড়লে সবাই অমন পাকিস্তান কপচায়। বল, হাড়ছাড়া কোথায় রেখেছিস? আমি এতক্ষণ দর্শকের ভূমিকাতেই চুপ করে দাঁড়িয়েছিলাম, কিন্তু মারধরের ব্যাপারটা ক্রমশ অসহ্য হয়ে উঠতে লাগল। বললুম, মেরে আর কি হবে, তার চাইতে বরং থানায় দিন। থানায়? পোকন তাচ্ছিল্য ভারে বললে, বেটা পাকা চোর, থানাতেও কি কবুল করবে নাকি? হার তো গেছেই সুকুমার দা, বরং যতটা পারা যায় হাতে সুখ করে নেওয়া যাক। হ্যাঁ, মারই হচ্ছে ওষুধ, আত্মীয়টি যোগান দিলেন। তারপর মিনিট কয়েক ধরে যা চলল তা অবর্ণনীয়। কলকাতার রাস্তায় পকেটমার ধরা পড়বার পর যা ঘটে তাই চলতে লাগলো লোকটার উপর, আর তার সঙ্গে পোকনের হুঙ্কার, এখনো বল হার কোথায় বিক্রি করেছিস, নইলে খুন করে ফেলবো। আমি বারান্দার একটা খাম ধরে শক্ত হয়ে দাঁড়িয়ে রইলুম। মেয়েরা বাচ্চাদের টেনে নিয়ে ভেতরে চলে গেলেন। টোকনদা বলতে লাগলেন, থাক থাক, মরে যাবে। এই সময় সাইকেল আওয়াজে পাওয়া গেল। মামা ডিসপেন্সারিতে গিয়েছিলেন, ফিরে এসেছেন। কি হয়েছে? সমস্বরে উত্তর এলো, চোরটা ধরা পড়েছে। ধরা পড়েছে তাই নাকি? সাইকেল রেখে মামা এগিয়ে এলেন। এ কি, এমনিভাবে মেরেছিস? মুখ দিয়ে রক্ত পড়ছে যে। টোকনদা বললেন, তবু কবুল করছে না বাবা, পাকা চোর। নিশ্চয়ই পাকা চোর। মামা একবার গোপজোড়ায় হাত বুলিয়ে নিলেন। তা ধরা পড়ল কি করে? আবার সমস্বর উঠল, আর পোকনি বুক ঠুকে এগিয়ে এলো সামনে। আমি ধরেছি বাবা, সন্ধ্যের পর খিড়কির পেছনে ঘুরঘুর করছিল, আমি একবারে ক্যাক করে। লোকটার রক্তমাখা মুখ থেকে আবার কান্না মেশানো জান্তব স্বর বেরোলো, আমি চোর নই বাবু, পেটের জ্বালায় পাতা কোরানি। Shut up! Pokon আর একটা লাথি বসাতে যাচ্ছিল, মামা তাকে থামিয়ে দিলেন। খিদে পেয়েছে তা দরজায় এসে চাইলি না কেন? বাড়ির পেছনে ঘুরে বেড়াচ্ছিলি কি জন্যে?
চাইলে খেদাইয়া দেয় বাবু, অনেক কলাপাতা পইরা আসে দেখলাম। দোহাই বাবু, আমি চোর না, কিচ্ছু জানি না, খামোকা আমাকে মাইরা। মামা মোটা গলায় ধমক দিলেন,
চোপ, হারটা নিয়েছিস কি করেছিস তাই বল।
কিসের হার বাবু, আমি কিচ্ছু জানি না। পোকন আবার ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল। মামা হাত বাড়িয়ে তাকে ঠেকালেন, তারপর বললেন,
আচ্ছা, হারের কথা পরে হবে, তোর খিদে পেয়েছে, খাবি কিছু?
খাইতে চাই না বাবু, আমারে ছাইরা দেন।
তা কি হয়?
মামার মুখে এক টুকরো হাসি ফুটে উঠল।
এতক্ষণ মার খেলি, এবার একটু মিষ্টি না খাইয়ে তোকে ছাড়বো না কেন? যা তো পোকন, ভাড়ার থেকে সেরখানেক সন্দেশ নিয়ে আয়, ভাড়ারে না থাকে দোকান থেকে আন।
এক সের সন্দেশ যেন বাজ পড়ল। প্রায় চিৎকার করে উঠল পোকন, আপনি কি বলছেন বাবা, চোরকে এক সের সন্দেশ খাওয়াবেন? মামার মুখের হাসি মিলিয়ে গিয়েছিল। শক্ত কথায় বললেন,
হ্যাঁ, যা বলছি তাই করো, আর এক ঘটি জল আনো কেউ, লোকটা মুখ টুকগুলো ধুয়ে ফেলুক।
গোজ হয়ে বেরিয়ে গেল পোকন। আমার পাশ দিয়ে বেরিয়ে যাওয়ার সময় বিড়বিড় করে বলে গেল, বাবার মাথাটাই খারাপ হয়ে গেছে। আসল নাটকটা জমল এর পরে। চোরকে জামাই আদরের সন্দেশ খাওয়ানোর দৃশ্য দেখবার জন্য সারা বাড়ি ভেঙে পড়ল এবারে। একটা প্রকাণ্ড থালায় এক সের নয়, প্রায় 1.5 সের সন্দেশ সাজিয়ে দেওয়া হয়েছে। লোকটা প্রথমে আপত্তি করেছিল, কিন্তু মামার একটা নিদারুণ ধমকে ধীরে ধীরে খেতে আরম্ভ করল। প্রথমে আস্তে সুস্থে, তারপর রাক্ষসের মতো। মনে হলো কতদিন সে খায়নি। ক্ষুধা আর লোভের এমন মূর্তি এর আগে আমি কোনোদিন দেখিনি। তাকানো যায় না, সমস্ত শরীর শিউরে উঠতে থাকে। মুখের দু কষে তখনও রক্ত লেগে আছে, কপালে ওপরটা ফুলে রয়েছে অনেকখানি, গায়ে জলকাদা, উঠোনের লালচে ইলেকট্রিকের আলোয় নিজের চারপাশে একটা কদাকার ছায়া রচনা করে লোকটা গোগ্রাসে সন্দেশ গিলছে। সমস্ত ব্যাপারটা যেন অশ্লীল বীভৎসতা, যেন কল্পনাই করা যায় না। সন্দেশে থালা শেষ করে লোকটা অবরুদ্ধ স্বরে বললে,
বাবু জল।
মামা লোকটার মুখোমুখি দাঁড়ালেন। নিষ্ঠুর শীতল স্বরে বললেন,
হারটা কোথায়?
হার আমি জানি না বাবু, একটু জল দেন।
বল, হার কোথায়?
হার নি নাই বাবু, লোকটা বোবা ধরার মতন গলায় বললে,
জল দেন বাবু, সন্দেশ বুকে আটকাইয়া গেছে, মইরা গেলাম, জল দেন। হার কোথায় আছে না বললে জল দেওয়া হবে না।
এক সের সন্দেশের রহস্য বোঝা গেল এতক্ষণে। লোকটার সারা মুখে তখন মরণান্তিক যন্ত্রণা, সাদা সাদা চোখ দুটো ঠেলে বেরিয়ে আসবার উপক্রম করছে। এর চাইতে মারাত্মক শাস্তি পোকনও বোধহয় ভাবতে পারত না। বুকে হাত চেপে লোকটা ঝুঁকে পড়ল।
বাবু জল, মইরা গেলাম, জল।
আমি বললুম, মামা দম আটকে মরে যাবে যে।
না, মরবে না।
মামা কঠোর গলায় বললেন,
আমি ডাক্তার, আমি জানি। বল, হার নিয়েছিস কি না?
উদ্ভ্রান্ত পাগলের মতো তাকালো লোকটা, বললে,
এই নিছি নিছি, হার নিছি, এখন একটু জল দেন।
চারদিকে উল্লাসের ধ্বনি উঠল। মামা গর্জন করলেন,
চুপ, সব চুপ। বল, হার কি করেছিস? বাজারে একজনের বেচা দিছি, তারে চিনি না, 100 টাকা পাইছিলাম, সেও হারাইয়া গেছে।
লোকটা গোঙানির মতন সুর তুলে তুলে বলে যেতে লাগলো,
হইল তো, এখন আমারে থানা পুলিশ যেখানে খুশি দেন, তার আগে একটু জল দেন।
জলের ঘটিটা মামাই এগিয়ে দিলেন। এক ঘটি জল শেষ করে ঝিম মেরে বসে রইল লোকটা। মামা বললেন,
বাড়ি কোথায়?
বাড়ি নাই।
তবে বেরো এখান থেকে এখনই।
শুধু পোকন নয়, সবাই কোলাহল করে উঠল একসঙ্গে। ছেড়ে দিচ্ছেন? মামা বললেন,
হ্যাঁ, ছেড়েই দিচ্ছি। এই ওঠ ওঠ, বেরো।
লোকটা উঠল, মাতালের মতন টলতে টলতে বেরিয়ে গেল দরজা দিয়ে। আর ক্ষুধার্ত বাঘের মতন চোখ দুটো জ্বলতে লাগলো পোকনের, ক্রোধে বিরক্তিতে।
এটা কি করলেন বাবা, চোরটাকে এভাবে?
মামা স্থির দৃষ্টিতে পোকনের দিকে তাকালেন।
কবুল করেছে, হারটা বাজারে যার কাছে বেচেছিল সে আমার চেনা শ্যাকরা, তারই গড়ানো। সেই আমাকে ডিসপেন্সারিতে এটা দিয়ে গেছে। আর ওকে থানায় দিয়ে কি হবে পোকন?
মামা কোটের পকেট থেকে হাত বের করে মুঠো খুলে ধরলেন। সোনার হারটা ঝলমল করে উঠল। মাথা নামিয়ে পোকন সরে গেল হঠাৎ। ভিড়ের মধ্যে আর তাকে দেখা গেল না।
মামা আমাকে ডাকলেন ছাতে, রাত 11টার সময়। রেলিং ধরে চুপ করে দাঁড়িয়ে আছেন। বিষণ্ণ চাঁদের আলো চোখে মুখে চিকচিক করছে তার। এই মুহূর্তে আমি বুঝতে পারলুম মামা অনেক অনেক বুড়ো হয়ে গেছেন। গম্ভীর মৃদুস্বরে মামা বললেন,
পোকন একেবারে নষ্ট হয়ে গেছে, হারটা সেই বিক্রি করে এসেছিল। চেনা স্যাকড়া আমাকে ডিসপেন্সারিতে ফেরত দিয়ে গেল।
আমার মাথা ঘুরে গেল কয়েক সেকেন্ডের জন্য। খোলা ছাদ হলে আমি সোজা একতলায় পড়ে যেতুম। সত্যি বলছেন মামা?
নিজের ছেলের নামে মিথ্যে কথা বলবো সুকুমার?
মামার চোখে জল চিকচিক করতে লাগলো।
পোকন একেবারে অধঃপাতে গেছে, ফ্ল্যাশ খেলে মদও ধরেছে।
কিন্তু তার চাইতেও বড় বিস্ময়ের চাবুকে চমকে উঠলাম আমি। লোকটা যে নিজের মুখে কবুল করলো মামা।
যে দুদিন ধরে খেতে পায় না তাকে এক থালা সন্দেশ খাইয়ে জল না দিলে চুরি তো চুরি, তিনটে খুনও সে কবুল করতো সুকুমার।
কিন্তু সব জেনে শুনে
বাড়ি ভর্তি আত্মীয়ের সামনে ঘরের কেলেঙ্কারি ফাঁস করব? এই তো ভালো হলো সব চাইতে। অনেক মার খেয়েছে, পেট ভরে সন্দেশ খাইয়ে বিদেয় করে দিলুম। বলো ভালো করিনি?
মামা বোধহয় হাসতে চেষ্টা করলেন, কিন্তু আওয়াজটা আমার কানে কান্নার মতোই ঠেকল। কেমন লাগলো গল্পটি? গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর নতুন শ্রোতা বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আরও সুন্দর সুন্দর চমকপ্রদ নতুন নতুন গল্প শোনার জন্য। ধন্যবাদ।